শিলচরেও কংগ্রেস নেতা কর্মীদের বিজেপিতে যোগদান। গুয়াহাটিতে প্রাক্তন যুব কংগ্রেস নেত্রী অঙ্কিতা দত্ত ও প্রাক্তন বিধায়ক বিস্মিতা গগৈর যোগদানের পর সোমবার শিলচরে কংগ্রেসের প্রাক্তন পুর কমিশনার অলক কর, জিপি সভাপতি রঞ্জন রায়, অরূপ বিশ্বাস, দিলীপ মিত্র, বিশম্বর গোয়ালা, নবেন্দ্র বণিক বিজেপিতে ভিড়লেন। এদিন ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলা কমিটির কার্যনির্বাহ কমিটির সভা শেষে তাদের স্বাগত করেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য ও বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিকে পাঁচশো জন বিজেপি কর্মীর উপস্থিতিতে অনুষ্ঠিত হয় কার্যনির্বাহী সভা। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি জেলা সভাপতি বিমলেন্দু রায় ও মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য দলকে কিভাবে শক্তিশালী করা যায় এ নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তারা বলেন, কাছাড় জেলা ষাটটি বিধানসভা কেন্দ্রে অনেক কাজ হয়েছে এবং বিজেপি সরকারের আমলে রাস্তাঘাট, পানীয় জল সহ বিভিন্ন প্রকল্পের সুবিধা পাচ্ছেন জনগণ। অসমের মুখ্যমন্ত্রী শিলচরের জনগণের জন্য কাজ করে যাচ্ছেন, সেই বার্তা জনগণের কাছে পৌঁছাতে হবে। তারা আরও বলেন, দিলীপ পাল বিজেপিতে যোগদান করেছেন তা খুশির বিষয়। দিলীপ পালকে নিয়ে একসঙ্গে কাজ করবেন তারা। এদিকে রাহুল গান্ধী ন্যায়যাত্রা করে কোনো কিছু লাভ হবে না। আগামী লোকসভা নির্বাচনে বিজেপি বৃহৎ আকারে জয়লাভ হবে বলে আশাবাদী বিজেপি, একথাও জানিয়ে দেন তারা। শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের রিপোর্ট।
আমাদের আশা পূর্তি, জীবন ভর যে সাধনা করলাম, জীবনের যে সময়টা যে সময়টা অ্যাক্টিভলি আমরা পরিবার, সমাজ, রাষ্ট্রের জন্য দেই, এই সময়টা আমরা এখানে অনেকে দিয়েছি, দিয়ে হয়েছে, উদাহরণ তো এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমাদের অনুভব করেছেন কেন হয় আজকের দিনে অনেকে পাই না নয় যে জলের তৃষ্ণা লাগে, কিন্তু এই সময়টাও ব্যয় করা হয়তো উচিত হবে। যারাই মনে মনে এরকম হচ্ছে হয়ে থাকবে, কারণ দেখেছি কাজের রোড আমরা পালন করব। আর শুধু পালন করব নয়, পালন করে উচ্ছ্বাসের সঙ্গে যে প্রয়াস আমরা করেছি, আবার আমরা মোদিজির নেতৃত্বে যে একটু বাকি আছে, বাকি কি কি আছে এটা আমরা জানি, যে একটু বাকি আছে থেকে পরখ করার যে প্রয়াস, এই প্রয়াসও যাতে আমরা এই নেতৃত্ব আমরা উচ্ছ্বাসের সঙ্গে, আনন্দের সঙ্গে আমরা আমাদের দায়িত্বগুলো পালন যাবে। কিন্তু আজকের যে গতি, এই গতি যদি এই গতি যদি আমরা রাখি,
প্রতিক্রিয়ার কোনো বিষয় নাই। আমি একটাই কথা বলতে চাই যে আমি ছোটবেলা থেকে ভারতীয় জনতা পার্টির সংগঠন করেছি, এটা আমার সৌভাগ্য যে এই দলে থেকে রাষ্ট্র গঠন গঠনের জন্য লক্ষ্যে আমরা কাজ করার সুযোগ পেয়েছি। তো বিভিন্ন হিন্দু সংগঠনের কাজ করে আজকে ভারতীয় জনতা পার্টির সেকেন্ড জেনারেশন পার্টি হিসাবে আমি দল করেছি, আর দল আমাকে দায়িত্ব দিয়েছিল, বিধায়ক হিসাবে আজকে নির্বাচিত হয়েছে আপনাদের সকলের সহযোগিতায়। যে বিধায়ক টিকিট পাওয়ার পর আমিও দিলীপদার এখানে গেছিলাম, যাই হোক উনি ব্যক্তিগত অমত জানিয়েছেন, পরবর্তীকালে উনিও প্রার্থী হয়েছেন। তো প্রার্থী হওয়ার পর দল স্বাভাবিকভাবেই তাকে নিলম্বিত করেছে দল থেকে। তো গতকালকে আমরা লক্ষ্য করেছি যে রাজ্যিক কার্যালয়ে ওনাকে স্বাগত জানানো হয়েছে। তো আমি ভাবি যে ভারতীয় জনতা পার্টির এই যে ইলেকশন প্রসেস চলছে, এই ইলেকশন প্রসেসে অনেকেই জয়েন করবেন, সেটা বড় ব্যাপার না, জয়েন করতেই পারেন। কিন্তু রাষ্ট্র গঠনের লক্ষ্যে, রাষ্ট্র নির্মাণের লক্ষ্যে ভারতীয় জনতা পার্টির যে সংগঠন রয়েছে, এই সংগঠনে আগামী দিনে সকলকে সম্মান দেবেন, আমি এটা অন্ততপক্ষে আশা রাখি।